বন্ধুরা, আরেকটি গান আপনাদেরকে পরিবেশন করব আমি। এটাও এই ভূমিপুত্রের গান, আপনারা উপলব্ধি করবেন। উত্তর-পূর্ব ভারতে একটি স্বাধীন রাষ্ট্র কুচবিহার ছিল। ভারত যখন খণ্ডিত রূপে স্বাধীনতা পেল, তখন অখণ্ড রূপ দেওয়ার জন্য ভারতীয় নেতারা যখন কুচবিহার মহারাজার কাছে আসলো যুক্তরাষ্ট্র পরিকাঠামো গঠনের জন্য, তারপর মহারাজা যখন চুক্তিবদ্ধ হয়ে তার নিজের রাজ্য দান করলেন ভারত পূর্ণ গঠনের জন্য, কিন্তু ভারতীয় নেতারা পরবর্তীকালে কুচবিহারের মানুষকে বঞ্চিত করে বঞ্চনার শিকার হয়ে আজও কুচবিহারবাসী চোখের জল ফেলছে। তার জন্য এই ভূমিপুত্রের উদ্দেশ্যে এই গানটি আপনারা শুনবেন, ভালো লাগবে। আয় বুধারু আয় সমারু দৌড়ি আইসো ভাই, জনজাতি ডুবিয়া যাচ্ছে টানি আয় ঠাই। আয় বুধারু আয় সমারু দৌড়ি আইসো ভাই, জনজাতি ডুবিয়া যাচ্ছে টানি আয় ঠাই। পাহাড় পর্বত জঙ্গল যার রাজ্য হামার কুচবিহার, আর না তাকেন নিন্দত পড়ি আগের দিন আর নাই। আইন পরিষদ তৈরি হইছে জাগিয়া উঠো ভাই। পাহাড় পর্বত জঙ্গল ঝাড় রাজ্য হামার কুচবিহার, আর না তাকেন নিন্দত পড়ি আগের দিন আর নাই। আইন পরিষদ তৈরি হইছে জাগিয়া উঠো ভাই। আয় বুদারু আয় সমারু দৌড়ি আইস ভাই, জনজাতি ডুবিয়া যাচ্ছে টানিয়া ঠাই। হামার রাজ্য হামার বাড়ি হামাক বানাইছে কামতাপুরি, আরও বানাইছে কেলো জঙ্গি। আর না তাকেন নিন্দত পড়ি আগের দিন আর নাই। আইন পরিষদ তৈরি হইছে জাগিয়া উঠো ভাই। হামার রাজ্য হামার বাড়ি হামাক বানাইছে কামতাপুরি, আরও বানাইছে কেলো জঙ্গি।
আর না থাকেন নিন্দত পড়ি, আগের দিন আর নাই। আইন পরিষদ তৈরি হইছে, জাগিয়া উঠো ভাই। আইন পরিষদ তৈরি হইছে, জাগিয়া উঠো ভাই। আয় বুদারু আয় সমারু দৌড়ি আইস ভাই, জনজাতি ডুবিয়া যাচ্ছে টানিয়া ঠাই। পাহাড় পর্বত জঙ্গল ঝাড়, রাজ্য হামার কুচবিহার, আর না থাকেন নিন্দত পড়ি, আগের দিন আর নাই। আইন পরিষদ তৈরি হইছে, জাগিয়া উঠো ভাই। আইন পরিষদ তৈরি হইছে, জাগিয়া উঠো ভাই। আইন পরিষদ তৈরি হইছে, জাগিয়া উঠো ভাই। নমস্কার বন্ধু সকল, গানটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন। প্রত্যেকটা মানুষের কাছে গানটা পৌঁছে দিবেন, কারণ কুচবিহারের মানুষের দুঃখ জ্বালার উপরে তৈরি হয়েছে এই গানটি। তাই সবাইকে অভিনন্দন জানাই। শুভরাত্রি, নমস্কার বন্ধুগণ। এবং বিশেষ করে কুচবিহারবাসীর উদ্দেশ্যে এই গানটি পরিবেশিত হইল।